নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উঠে গেছি। তো সকালবেলা তো বন্ধুরা একটা কথা বলছি, যেটা আমি রোজ দিনকার তোমাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব দিয়ে আমার ভিডিওগুলোকে দেখা শুরু করে দাও। আর বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো রোজ দিনকার ডেলি ব্লগ দিচ্ছি, তোমাদের ভালো মন্দ সবটাই শেয়ার করতে পারো আমার সাথে। আমি যেরকম তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, সারাদিন কি করছি না করছি, হাসি কান্না সুখ দুঃখ পুরোটাই বলে দিচ্ছি তোমাদেরকে, তো তোমরাও আমাকে বলতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছি। তো পুপুনের দৌড়োদৌড়ি ছুটোছুটি দেখতে পাচ্ছ, ও উঠবে বলে কখন থেকে আমাকে ডাকাডাকি করছে। তো আমি নিচ্ছি না কেন বলো তো, একদমই কাজটা আমি কমপ্লিট করতেই পারবো না। ও যদি এখানে থাকে তো ওর তো টানা হেঁচড়া জানো যে সেটা কী করবে। তো আমি তুলছি, অন্যদিন কিন্তু দেখতে পারো যে বরমশাই একটু বিছানা উঠিয়ে রাখে, তারপরে আমি এসে তার মাঝখানে আর একটু করে দিই। তো আজকে আর সেটা হয়নি, কারণ আমরা একটু তাড়াতাড়ি উঠে গেছি আজকে। পুপুন অনেকটা সকালবেলায় উঠেছে, তো তার জন্য তো আমাকে উঠতেই হবে। তবু কিছুটা মোবাইল দিয়ে শুয়েছিলাম, আর কি শুয়ে থাকা যায় বলো। তারপরে তো উঠেই গেছি। তো উঠে গিয়ে এখন বিছানাটাকে সবার আগে তুলে নিচ্ছি, তারপরে ব্রাশ ট্রাশ করবো, মুখ ধোবো, জামা কাপড় পাল্টে চলে যাব। জানো তো আমার কী কাজ থাকতে পারে সকালবেলাতেই। তো পুপুন তো একটু বাদে বাদে আসবে, এসে এসে ওই বালিশগুলোতে বসবে ও। তো ওকে নামিয়ে দিচ্ছি, কারণ নামিয়ে না দিলে তো আর বিছানা টান টান হবে না, আর বিছানা টান টান না লাগলে কিন্তু একদমই ভালো লাগে না বলতে পারো না। তো আমিও তুলে নিচ্ছি বিছানাটা। বিছানাটা তোলা হয়ে গেলে আর ব্রাশটা করা হয়ে গেলে কাজটা। আর পুপুন দেখো ওর তো মুখ ধুয়ে দিয়েছি, কারণ সকালবেলা মুখ না ধুলে কী হয় বলো, ও খেতে চায়, মানে বিস্কুট খেতে চায়, আর অন্য কিছু তো চাবে না, হয়তো বিস্কুট লেস যেটাই পাবে আর কি, চকলেট যাই দেখবে বাস তার ওটা লাগবে তখন। তো তার জন্য আগে ওর মুখটা ধুয়ে দিই। তো মুখটা ধুয়ে দেওয়া থাকলে কাজটা আমার একটু এগোনো থাকে বলো, তাহলে অন্য যা খাক না কেন কোনো প্রবলেম হবে না আর কি। তো এই হচ্ছে ব্যাপারটা। আর এদিকে কিছু জামা কাপড় আছে, তো রোজ দিনকার তো থাকেই দেখো, তো ওগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো ওগুলোকে গুছিয়ে রেখে তারপরে চলে যাবো। একটু অন্ধকার লাগছে বলতে পারো, আসলে হচ্ছে আমি দরজাটা বন্ধ ছিল ওই দিকটা, তো তার জন্য একটু অন্ধকার লাগছে, কারণ দরজা বন্ধ না করে আমি কাজটা একদমই করতে পারবো না। তারপরে চলে আসলাম রুটি ভাজতে। তো জানোই রোজ দিনকার একই কাজ আমার, সকালবেলা উঠে কী কাজ থাকতে পারে, সেটা হচ্ছে আমার রুটি ভাজা, রুটি বেলা, রুটি ডলা, এই হচ্ছে আমার কর্মজীবন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো রুটি ভাজা হয়ে যাবে। রুটি ভাজা হয়ে গেলে জলটা বসিয়ে দিব। ওইদিকে তো আরও কিছু থাকতেই পারে কাজ, সেটা হচ্ছে ডিম ছানা এগুলোই। আর না ছানা বলছি ভুল কথা, আগের দিন আবার কি হয়েছে দেখো কি অবস্থা, কি বলবো আর তোমাদের বলো। আর কি হয়েছিল বলি। দেখো পুপুনকে আমি দুধ খাওয়াতে যাচ্ছি, তো তা হালকা দুধটা আমি গরম করে বাটিতে নিয়ে চলে যাই। বরমশাইকে বলছি দুধ বসিয়ে রেখেছি, তুমি দেখো আমি পুপুনকে খাওয়াচ্ছি। তারপরে বাস সবাই ভুলে গেছি, ভুলে যাওয়ার পরে তো যা হতে পারে আর কি, আমি দুধ টুধ খাইয়ে পুপুনকে নিয়ে ঘুরতে চলে গেলাম, বাস একদম ভুলে গেছি। তারপরে হঠাৎ করে দুধ পোড়ার গন্ধ বেরোচ্ছে, আমি তো দৌড়ে চলে আসলাম, এই গেল দুধটা আবার। ঠিক যেই কথা, বরমশাই অথচ কিন্তু ঘরে বসে মোবাইল দেখছে, ও কোনো রকম গন্ধও পায়নি কিছু না, পুরো দুধ পুড়ে একদম কড়াই পুড়ে ছারখার অবস্থা আর কি বলতে পারো।
তো আর কি করি, তারপরে রাত্রেবেলা তো আর কি দিয়ে খাওয়াবো এখন ছেলেকে, তো কোনো সবজি খাবে না, কিচ্ছু খাবে না, এখন দুধ কোথায় পাবো, এই প্যাকেটের দুধগুলো খায় কি খাবে বলো। তারপরে আমি ওকে চিনি দিয়ে ভাত খাইয়ে দিলাম। তো ভাত খাইয়ে দিয়ে ছ তারপরে রাত্রে নটার দিকে দুধ পাওয়া গেল, গরুর দুধ এক পোয়া এনেছে, তো ওটাকেই আবার রাখা হলো। তো ওটা জাল দিয়ে এখন দিয়ে দেবো পুপুনকে। তো এছাড়া তো আর কোনো এখন দুধ নেই, তো ওর জন্যই আজকে আর ছানা হবে না। আর কতখানি দুধ ছিল বলো, রোজ দিনকার আধা কেজি করে দুধ নেওয়া হয়, তারপর একটু একটু করে থাকে, তো ওটার থেকেও আরেকটু হয়। তো কতগুলো দুধ বলো, আর দুধটা খুব ভালো, আমাদের যে গোয়ালা দুধ দেন তো উনি খুব ভালোই দেন দুধটা আর কি। তারপরে চলে আসলাম, এই যে দেখো এটা হচ্ছে খাবো আর কি ভাত, তার জন্য ডিমের মামলেট করব, আলু ভাজবো। এই হচ্ছে সকালবেলার আজকের ভাত খাওয়ার মেনু আর কি বলতে পারো। তো এই জন্য আলুটাকে দেখো আমি পেঁয়াজ দিয়ে একদম ভালো করে ভাজছি, মানে এটা রুচি আসছে মুখে যে এটা দিয়ে আজকে আমি খাবো, যে আলু ভাজা ডিম মামলেট দিয়ে ভাত খাবো। তো এই যে ডিম মামলেট আর কি বলবো, একদম ছাতরা ফাতরা হয়ে গেছে ডিম মামলেটের পরিস্থিতি, মানে কি বলবো আর, যা করতে করতে কাজে অভ্যস্ত না থাকলে যা হয় আর কি বলো, সব কিছু হচ্ছে অভ্যেসের দাস, অভ্যেস চলে গেলে সব কিছু এরকম হয়ে যায়। তো চলে আসলাম, সব কাজ আমার রান্নাঘরে কমপ্লিট করে চলে আসলাম কলতলার কাজে। আর কলতলায় তো জানোই কি থাকতে পারে, তো বাসনগুলো ধুয়ে নেব, তো মাঝামাঝি করছি, তো এগুলো মা মেজে রেখে তারপরে পাইপটাকে চেয়ে নেবো, চেয়ে নিয়ে একবারে সব ধুয়ে টুয়ে স্নান করে যাব। আর ওদিকে তো পুপুন আছে, পুপুনের যে এত দুষ্টুমি কি বলবো আর বলো তো বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো আমাকে, একটু ভালোবাসা দাও, ভিডিওগুলো একটু দেখো, এটাই তোমাদের কাছে চাওয়া। অনেকটা কষ্ট করে রোজ দিন ভিডিওগুলো বানাই, কন্টেন্টগুলো তৈরি করি, জানি তোমরা বলবে হ্যাঁ কেন তাহলে করো, তো অবশ্যই ইচ্ছে হয় একটা জায়গায় যেতে, তো জানি না কি হবে, কি পরিস্থিতি, কোন দিনে হবে কিচ্ছু জানা নেই, কারণ এখন এক অনেকটাই হাল ছেড়ে দিচ্ছি, এখন আর ভালো লাগছে না, করতে করতে একদম হাঁপিয়ে গেছি বলতে পারো। আর কত বলো, এক বছর থেকে চলছে, চলতে চলতে কোথায় এসে দাঁড়াবে কে জানে, কিচ্ছু জানি না, করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, কি হবে। হ্যাঁ আরও ভালো হয়তো কন্টেন্ট তৈরি করতে হতো, হয়তো এগুলো কোনো কিছুই নয়, এগুলো তোমাদের কাছে ভালোই লাগে না। আমি নিজেও বুঝতে পারি যে আমারগুলো এডিটিংও এতটা ভালো হচ্ছে না, মিউজিক দেওয়া হচ্ছে না, মানে আমি এডিটিংয়ের পেছনে কোনো রকম সময় দিতে পারছি না। আসল কথা হচ্ছে পুপনটা ছোটো, ওর জন্য আমাকে পারি না এতটাও দিতে, তবে চেষ্টা করব আর একটু ভালোভাবে তৈরি করার জন্য, যেন একটু তোমরা দেখো, তার জন্য তোমাদের দেখার মতো করে তৈরি করতে চেষ্টা করব। চেষ্টা আছে, ইচ্ছে আছে, এই হচ্ছে ব্যাপার বলো। ইচ্ছে থাকলেই সব হয়, ইচ্ছে না থাকলে কোনো কিছু হয় না, ইচ্ছে না থাকলে কোনো কিছু করা যায় না জোর করে। তো আমার ইচ্ছেটা আছে, তো দেখা যাক কতটুকু করতে পারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বক বক করতে করতে কিন্তু আমি এদিকে বাসন মাজা ধোয়া কমপ্লিটই হয়ে গেল আমার। তো এখন বাকি আছে শুধু জামা কাপড়গুলো ধোয়া। তো জামা কাপড় ধোয়া হয়ে গেলে কিন্তু আমার কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে আমি স্নান করে চলে যাব। আর আজকে মোটামুটি কয়েকটা জামা কাপড় আছে, একটু ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, কেন বলো পরিষ্কার হয়, ব্রাশ দিয়ে না ঘষলে না একদমই ভালো লাগে না। ছোটো বাচ্চাদের জামা যেখানে সেখানে বসে, মাটিতে না বসুক তবু দেখবে একটা নোংরা নোংরা থাকেই কিন্তু। তো তার জন্য আর কিছু কিছু সাদা জামা কাপড় থাকে, ওগুলো যদি চকচকে না থাকে তাহলে কি আর ভালো লাগে বলো। তো ওগুলোকে একটু চকচকে ঝকঝকে রাখতেই হয়, ছোটো বাচ্চা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নটাই হচ্ছে সব কিছু বলো।
তোমার ছেঁড়া পাটা থাক, ভাঙাচোরা থাক, কিন্তু সেটা তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তবে তো ভালো লাগবে দেখতে। তো ওরকম করেই রাখছি আর কি, চেষ্টা করছি ভালোভাবে রাখার। তো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, জামা কাপড় ধোয়া হয়ে গেলে আমার কাজ জানোই, আমার লাস্ট কাজ হচ্ছে জামা কাপড় ধোয়া। সব কিছু করে তারপরে লাস্টে জামা কাপড়টা ধুই, ধুয়ে তারপর যেতে। তো কাজগুলোকে তো এইভাবেই করতে হবে বলো, একটার পর একটা সিরিয়াল করে কাজ না করলে কি আর হবে বলো, উল্টো পাল্টা করে কাজ করলে হবে না। তো আমিও ঠিক সেভাবেই কাজগুলো করছি। আর পাইপটা কিন্তু চলছে। আর দেখো বালতিটা নেই, বালতির মধ্যে আছে পেয়ারা, তো তার জন্য আমি কী করছি মগটার মধ্যে জামা কাপড়গুলো রাখছি, কারণ অল্প একটু জামা কাপড়, কয়েকটা জামা কাপড় তো হয়ে যাবে এটার মধ্যে রেখে তারপরে আমি সব নাড়বো। তো না শুকোতে দেওয়া হয়ে গেলে তো আর কি বলো, আর তো বেশি কিছু নেই। আর যে এক থেকে জামা কাপড় সেটা নেই, শুধু আমার দুটো নাইটি আছে বড়, এছাড়া এখানে কিচ্ছু বড় জামা কাপড় নেই আর কি বলতে পারো। তো তার জন্যই আর কি এতটুকুর মধ্যে রাখতে পারছি আর কি। তো বন্ধুরা চলে এসেছি, এই যে আবার ঢং করতে পাগলামো করতে আর কি বলি বলো বন্ধুরা, বিকেলবেলা তো রোজ দিন ওই একই ঢং চলছে আর কি, জানি না কোন দিনে কী হবে, এটাই বলে যাচ্ছি তোমাদের কাছে, আর কিচ্ছু বলার নেই। তোমরা একটু ভালোবাসা দাও, এগিয়ে আসো, আমিও এগিয়ে যাচ্ছি সবাইকে। আমিও ছোটো ছোটো ইউটিউবার যত আছে আমি সবার ভিডিও দেখি, কমেন্ট করি, বলি, তো তোমরা একটু দেখো বলো কেমন হচ্ছে, এই তো বলা আর কি বলো। তো এই যে এখনও সাজগোজ সাজগোজ চলছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।